সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি রয়েছি যে জায়গাটিতে, এই জায়গাটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গাইবান্ধার সেই কাঙ্ক্ষিত ব্রিজ। দেখতে পাচ্ছেন এটা সেই হরিপুর ব্রিজ, এখন বর্তমানে যেটার নাম হয়েছে মাওলানা ভাসানী সেতু। সেই সেতুর ওপরে আমি দাঁড়িয়ে রয়েছি, আপনাদেরকে আজকে দেখাচ্ছি এই ব্রিজ উদ্বোধন হবে। এই ব্রিজ উদ্বোধন হবে আজকে বিশ তারিখ। এটা কিন্তু গাইবান্ধা কুড়িগ্রামের মেলবন্ধন সেতু বলা চলে। এই সেতু আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে কিন্তু এটা কিন্তু আজকে উদ্বোধন হবে। এই জায়গাতে দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ, শুধু তারা দেখতে এসেছে যে এই সেতুটা মানে উদ্বোধন হবে, সেই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু তারা কিন্তু এসেছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমি আপনাদেরকে ড্রোন ভিউয়ের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এখানে শত শত লোক আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই জায়গাতে রয়েছি, এখানে এত গ্যামজাম যেটা বলার বাইরে, আমি আর কখনো দেখি না এরকম যে একটা সেতু বা ব্রিজ উদ্বোধনের সময় এত ভিড়, এত জঞ্জট, সেই জিনিসটাই কিন্তু আমি এখানে খেয়াল করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ লোকের সমাগমে এই ব্রিজ কিন্তু উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ উদ্বোধনের আগেই কিন্তু এখানে অনেক লোকজন একত্রিত হয়েছে। তারা শুধু একটিবার দেখার জন্য যে এই পাশ দিয়ে তারা সেতুর উপর দিয়ে গাড়ি করে তারা ওই পাশে যাবে, তাদের এটা বহু আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা। তো এই সেতুটির নাম হচ্ছে মাওলানা ভাসানী সেতু, যেটা আজকে আমরা জানতে জানতে পেরেছি এই জায়গায় এসে। এটা হচ্ছে আমরা যে প্রান্তিক প্রান্তে এখন রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাইবান্ধা প্রান্ত, হরিপুরের ঘাট ছিল আগে নাম, আমরা সেই প্রান্তেই কিন্তু রয়েছি। আজকের এই ভাসানী সেতুর কথা যদি আপনাদেরকে বলি, এখানে লক্ষ লক্ষ লোক এসেছে শুধু একটা জিনিস দেখার জন্যই, সেটা হচ্ছে যে এই সেতুটা উদ্বোধন হবে আজকে বিশ তারিখ, সেটাই সামনে রেখে আপনারা জানেন যে এখানে দেখতে পাচ্ছেন যে বৃদ্ধ, মহিলা, ছোট বাচ্চারা, সকল শ্রেণীর মানুষ কিন্তু এখানে ভিড় করছে শুধু এই একটা জিনিস দেখার জন্য। এখানে শত শত লোকের উপস্থিতি রয়েছে, যেটা বলার বাহিরে। দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন। আমরা রয়েছি এখন বর্তমানে গাইবান্ধার এই পাশে ব্রিজের, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আজকে বিশ তারিখ, আজকেই কিন্তু এই সেতুটি উদ্বোধন এই হচ্ছে। এই সেতুটি কিন্তু উদ্বোধন হওয়ার এর আগে বহুবার কিন্তু ডেট হয়েছে, উদ্বোধন হয়ে হয়ে করে কিন্তু হয় নাই। তবে আজকেই কিন্তু সেই কাঙ্ক্ষিত যে ইয়াটা সেটা কিন্তু আজকে হয়ে যাচ্ছে। কুড়িগ্রাম এবং গাইবান্ধার মানুষের যে মিলবন্ধন সেটা কিন্তু আজকে এই সেতুর মাধ্যমেই তৈরি হতে যাচ্ছে। তো আশা করি আপনাদের, আমি ড্রোন ভিডিওর মাধ্যমে আপনাদের উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আমরা সরাসরি একদম ব্রিজ থেকে আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি দর্শক, সরাসরি ব্রিজ থেকে সংযুক্ত হয়েছি। তো দর্শক, আমি আরিফ হাসান আছি আপনাদের সঙ্গে। অবশ্যই ভিডিও ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। গাইবান্ধার মানুষের দেখেন আপনার মোটর বাইকে করে তারা যাওয়ার জন্য যে পরিমাণ লোক দেখতে পাচ্ছেন অপেক্ষা করছে, এরকম যানজট আমি আর কখনো দেখি নাই কোনো সেতু উদ্বোধনের ক্ষেত্রে, আমার জীবনে দেখা এটাই প্রথম। তো দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, বাচ্চা মানুষ থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষই কিন্তু এখানে একের পর এক ছুটে আসতেছে শুধু তিস্তা পাড়ের দিকে। তারা শুধু দেখবে যে এই সেতুর উপর দিয়ে গাড়ি যাবে, সেই দৃশ্যটা দেখার জন্য, দৃশ্যমান দেখার জন্যই কিন্তু তারা এখানে ভিড় জমাচ্ছে। আমরা এখানকার অনেক লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। তাদের একটাই চাওয়া পাওয়া যে দীর্ঘদিনের এই প্রতীক্ষিত এই সেতুটি তারা যাতে দ্রুত উদ্বোধন হয় কিংবা চলাচল করতে পারে, সেই জিনিসটা দেখার জন্যই তারা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। দর্শক, এই ছিল ব্রিজ থেকে।